আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট একটা নাস্তা রেসিপি সকালের জন্য। তো সকালে রুটি বেলা ঝামেলা ছাড়াই এই নাস্তাটা বানাইতে পারেন সুজি দিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলবেন না। তো যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিই এই সুজি দিয়ে নাস্তাটা আমি কীভাবে বানাই। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ সুজি, তারপর দিয়ে দেব আধা কাপ ময়দা, ময়দা বা আটা যে যেটাই দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ চিনি আর আধা চামচ দিয়ে দিলাম ইস্ট। এখন সবগুলো উপকরণ একটা ব্লেন্ডার নিয়ে এখানে আমি দুই কাপ পানি দিয়ে এখন ব্লেন্ড করে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ব্লেন্ড করে নিছি, আর কতটা ঘন হয়েছে আর কতটা পাতলা হয়েছে। এখানে আর কোনো পানি অ্যাড করব না। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর ফিরে আসলাম। তো সুজিটা ফুলে কিছুটা ঘন হয়ে আসছে। তো এখানে আর কোনো পানি দিব না এখন। এখন আমি সোজা চুলায় চলে যাব এগুলো বানানোর জন্য। তো চুলাতে একটা প্যান নিয়ে নিলাম, হালকা একটু তেল ব্রাশ করে নিছি যাতে প্যানে না লাগে। তো সবগুলো নাস্তা একই রকমভাবে বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই নাস্তাগুলা। তো দেখতে থাকুন, আমি সবগুলা নাস্তা বানিয়ে নিচ্ছি।
তো সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা যে কোনো চাটনির সাথে বা মধু দিয়ে এই নাস্তাগুলা খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা, গরম গরম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।